দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় মানুষ, আমি এখানে এসেছি, যাদেরকে জিজ্ঞেস করছি তারা মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আরে দাদা কেমন আছেন? নমস্কার। ও দাদা নমস্কার। আরে দাদা মুখ ঘুরিয়ে নিচ্ছে, আরে এত লজ্জা কিসে ভাই? নমস্কার। দাদা খালি মুখ ঘুরিয়ে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কেশপুরের সবচাইতে সন্ত্রাসবহুল জায়গা, কি জায়গাটার নাম গো? হ্যাঁ, আমরা এসপি কে জানাচ্ছি, পুলিশের এসপি, আমার লাইভ করছি, আপনি দেখুন। আমরা আমরা কুচি তো, আমরা কুচি কেশপুরে আছি। দেখুন মানুষ মুখে গামছা দিয়ে মুখে আটকে রেখে এখানে সন্ত্রাস করার চেষ্টা করছে। এখানে পুরো মানুষকে চমকাচ্ছে, ধমকাচ্ছে। আমি সবাইকে হাত জোড় করে নমস্কার করছি শান্তি করার জন্য, ঠিক আছে? এতক্ষণ ধরে আপনারা দেখছিলেন যে যতবার বলছি দাদা কেমন আছেন, কোনো উত্তর দিচ্ছে না, মুখ ঘুরিয়ে এরমভাবে দাঁড়িয়ে আছে। কোনো ভদ্র মানুষ হলে সে মুখ ঘুরিয়ে নেবে? কোনো ভদ্র মানুষ হলে সে মুখ ঘুরিয়ে নেবে? যদি ভদ্রলোক হয় সে মুখ ঘুরিয়ে নেবে? ও দাদা নমস্কার, আরে বলুন না নমস্কার, ভালো আছেন তো? এই তো এতক্ষণ পরে উনি কথা বললেন, আপনাকে অনেক ধন্যবাদ দাদা। আমরা এসপি কে জানাচ্ছি, এখানকার আমাদের যিনি অবজারভার আছে নির্বাচন কমিশনের, তাকে জানাচ্ছি এই লাইভের মাধ্যমে, এই আমরা কুচিতে ইমিডিয়েটলি আপনারা সেন্ট্রাল ফোর্স পাঠাবেন। আজকে সন্ধেবেলার পর যদি এই এলাকাতে কোনো দুর্ঘটনা ঘটে, কাউকে চমকায় ধমকায় কিছু করে, আমি এই পুরো কেশপুরের নির্বাচনকে বাতিল করব। পুরো কেশপুরের নির্বাচন বাতিল হবে। পশ্চিমবঙ্গ পুলিশ শুনে রাখো, নির্বাচন কমিশন আপনাকেও হাত জড়ো করে অনুরোধ করছি, এই আমরা কুচিতে যদি একটা পরিবারে কেউ চমকায় ধমকায়, আমার নাম হিরণ, আমি এখানে দাঁড়িয়ে থাকবো। খড়গপুরের মতো মাফিয়া শহরকে ঠান্ডা করেছি, কেশপুরের কত বড় মাফিয়া আছে, কত বড় গুন্ডা রাজ আছে, আমি হিরণ চ্যাটার্জি আমার নাম, আমিও দেখে নেবো। আমি শান্তি চাইছি, শান্তি করে ভোট হবে। কেউ যদি অশান্তি করার চেষ্টা করে, আমার নাম হিরণ, আমাকে দেখে নেবে। অশান্তি করে ভোট হবে না, শান্তি দিয়ে ভোট হবে। কোনো চমকানো ধমকানো কেশপুরে চলবে না। যা করেছো ভাই তোমরা দু হাজার চোদ্দ, দু হাজার ষোলো, দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার তেইশের পঞ্চায়েত পুলিশকে সঙ্গে নিয়ে যা করেছো করেছো, পুলিশকে সঙ্গে নিয়ে যা করেছো করেছো। দু হাজার চব্বিশের নির্বাচন চমকানো ধমকানো দিয়ে হবে না। দু হাজার চব্বিশের কোনো চমকানো ধমকানো হবে না।
দু হাজার চব্বিশ শান্তিপূর্ণভাবে ভোট হবে, একটা কেউ যদি চমকায় ধমকায়, আরে চোর তৃণমূলকে টাকাটা ফেরত দিতে বল ভাই।
চোর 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 তৃণমূল নিপাত যাক, চোর তৃণমূল নিপাত যাক,
চোর তৃণমূল, চোর তৃণমূল,
চোর তৃণমূল নিপাত যাক, চোর তৃণমূল নিপাত যাক, চোর তৃণমূল হটাও।
চোর চোর চোরটা।
চোর তৃণমূল
আমি তো নমস্কার করতে এসেছিলাম, আপনার ক্যামেরার সামনে সাক্ষী আছে, আপনার বুকে ক্যামেরা লাগানো আছে, আপনার ক্যামেরার সামনে সাক্ষী আছে যে আমি এখানে সবাইকে নমস্কার করছিলাম। আমি এখানে আমার কর্মী বাড়ি থেকে আসবো না, নির্বাচন কমিশনের কোনো কোথাও বাধা আছে নাকি আসবো না? তো আপনারা এখানে দাঁড়িয়ে অশান্তি কেন করছেন? এত কেন অশান্তি করছেন?
ফাঁকা করে দেন কালাম বাবু।
আপনারা দেখছেন যে আমি আমার কর্মীর বাড়িতে এসেছি। আমার কর্মীকে দু হাজার একুশে মেরে ফেরে তার হাত ভেঙে দিয়েছিল। ছোট বাচ্চা, তার চোখ মেরে এখনো তার চোখে যন্ত্রণা হয়, একটা ছোট্ট সাত বছরের বাচ্চা। এই সন্ত্রাস করে এখানে আমরা খুঁজি সন্ত্রাস বলছে। আমি আমার কর্মীর বাড়িতে আসবো না? নির্বাচন কমিশনে কোথায় লেখা আছে যে আমি আমার কর্মীকে কর্মীর বাড়িতে আসবো না? তার জন্য পারমিশন লাগবে?
No permission.
একশো দিনের টাকাটা চুরি করেছে মমতা, সেই টাকা ফেরত দিতে হবে। একশো দিনের টাকাটা চুরি করেছে পিসি ভাইপো, সেই টাকাটা ফেরত দিতে হবে। দু হাজার মমতা একশো দিনের টাকা চুরি করেছে, সেই চুরির টাকা ফেরত দিক। মমতা টাকাটা ফেরত দিক। মমতা ব্যানার্জিকে টাকাটা ফেরত দিতে বলুন, চুরির টাকাটা।
চলো কাপাস টিভি, চলো কাপাস টিভি।